Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, English অর্থ ইংরেজি। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? Yes, I can speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, English অর্থ ইংরেজি। Yes, I can speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Is this your house? এটা কি তোমার বাসা? এখানে দিস অর্থ এটা, is this অর্থ এটা কি, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাসা বা বাড়ি। Is this your house? এটা কি তোমার বাসা? Yes, this is my house. হ্যাঁ, এটা আমার বাড়ি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, দিস অর্থ এটা, my house অর্থ আমার বাড়ি। Yes, this is my house. হ্যাঁ, এটা আমার বাড়ি। I don't have time. আমার সময় নেই। এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time. আমার সময় নেই। You can go now. তুমি এখন যেতে পারো। এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You can go now. তুমি এখন যেতে পারো। How many days will you stay here? তুমি এখানে কতদিন থাকবে? এখানে how many days অর্থ কতদিন, ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকা, হিয়ার অর্থ এখানে। How many days will you stay here? তুমি এখানে কতদিন থাকবে? I will stay 2 more days. আমি আরও 2 দিন থাকব। এখানে আই অর্থ আমি, স্টে অর্থ থাকা, টু অর্থ দুই, মোর অর্থ আরও, ডে অর্থ দিন। I will stay 2 more days. আমি আরও 2 দিন থাকব। Then I will go home. তারপর আমি বাড়ি যাব। এখানে দেন অর্থ তারপর, আই অর্থ আমি, গো হোম অর্থ বাড়ি যাব। Then I will go home. তারপর আমি বাড়ি যাব। I need him so much. আমার তাকে খুব দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হিম অর্থ তাকে, সো মাচ অর্থ অনেক। I need him so much. আমার তাকে খুব দরকার। I will talk to him. আমি তার সাথে কথা বলবো। এখানে আই অর্থ আমি, টক অর্থ কথা বলা, will talk অর্থ কথা বলবো, হিম অর্থ তার সাথে। I will talk to him. আমি তার সাথে কথা বলবো। I will stay at home today. আমি আজ বাড়িতে থাকবো। এখানে আই অর্থ আমি, স্টে অর্থ থাকা, will stay অর্থ থাকবো, অ্যাট হোম অর্থ বাড়িতে, টুডে অর্থ আজ। I will stay at home today. আমি আজ বাড়িতে থাকবো। I will not go out. আমি বাইরে যাব না। এখানে আই অর্থ আমি, not go অর্থ যাব না, আউট অর্থ বাইরে। I will not go out. আমি বাইরে যাব না।
It's very cold outside now. বাইরে এখন খুব ঠান্ডা। এখানে ভেরি অর্থ খুব, কোল্ড অর্থ ঠান্ডা, আউটসাইড অর্থ বাইরে, নাও অর্থ এখন। It's very cold outside now. বাইরে এখন খুব ঠান্ডা। You come to my house. তুমি আমার বাসায় আসো। এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, মাই অর্থ আমার, হাউস অর্থ বাসায়। You come to my house. তুমি আমার বাসায় আসো। Then I will go out. তারপর আমি বাইরে যাব। এখানে দেন অর্থ তারপর, I will go অর্থ আমি যাব, আউট অর্থ বাইরে। Then I will go out. তারপর আমি বাইরে যাব। I will not go with you. আমি তোমার সাথে যাব না। এখানে আই অর্থ আমি, গো অর্থ যাওয়া, not go অর্থ না যাওয়া, উইথ you অর্থ তোমার সাথে। I will not go with you. আমি তোমার সাথে যাব না। You can go alone. আপনি একা যেতে পারেন। এখানে ইউ অর্থ আপনি, ক্যান অর্থ পারা, গো অর্থ যাওয়া, অ্যালন অর্থ একা। You can go alone. আপনি একা যেতে পারেন। He broke my trust. সে আমার বিশ্বাস ভেঙেছে। এখানে হি অর্থ সে, ব্রোক অর্থ ভেঙেছে, মাই অর্থ আমার, ট্রাস্ট অর্থ বিশ্বাস। He broke my trust. সে আমার বিশ্বাস ভেঙেছে। It is enough for me. এটা আমার জন্য যথেষ্ট। এখানে ইট অর্থ এটা, এনাফ অর্থ যথেষ্ট, ফর মি অর্থ আমার জন্য। It is enough for me. এটা আমার জন্য যথেষ্ট। This is my favourite book. এটা আমার প্রিয় বই। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারাইট বুক অর্থ প্রিয় বই। This is my favourite book. এটা আমার প্রিয় বই। Can you borrow some money? তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, বরো অর্থ ধার দিতে, সাম মানি অর্থ কিছু টাকা, সাম মানি অর্থ কিছু টাকা। Can you borrow some money? তুমি কি কিছু টাকা ধার দিতে পারবে? I am going to the market now. আমি এখন বাজারে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে, নাও অর্থ এখন। I am going to the market now. আমি এখন বাজারে যাচ্ছি। What are you doing? তুমি কি করছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো। What are you doing? তুমি কি করছো? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I have something to say. আমার কিছু বলার আছে। এইখানে I have অর্থ আমার আছে, সামথিং অর্থ কিছু, টু সে অর্থ বলার। I have something to say. আমার কিছু বলার আছে। What do you need? তোমার কি দরকার? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার। What do you need? তোমার কি দরকার?
When will the bus come? বাসটা কখন আসবে? এখানে হোয়েন অর্থ কখন, বাস অর্থ বাসটা, কাম অর্থ আসা। When will the bus come? বাসটা কখন আসবে? Do you love me? তুমি কি আমাকে ভালোবাসো? এখানে do you অর্থ তুমি কি, লাভ মি অর্থ আমাকে ভালোবাসো। Do you love me? তুমি কি আমাকে ভালোবাসো? Don't disturb me. আমাকে বিরক্ত করো না। এখানে ডিস্টার্ব অর্থ বিরক্ত করা, don't disturb অর্থ বিরক্ত না করা, মি অর্থ আমাকে। Don't disturb me. আমাকে বিরক্ত করো না।